বৃহস্পতিবার আরামবাগের ডোঙ্গল আলুপট্টি সার্বজনীন দুর্গোৎসবের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। উল্লেখ্য, এবছর এই পুজোর থিম থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। এদিন ফিতে কাটার মাধ্যমে পুজোর উদ্বোধন করলেন মন্ত্রী। পাশাপাশি দুস্থ ও অসহায় মানুষদের বস্ত্র বিতরণও করা হয়। সঙ্গে ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, রাজ্য তৃণমূলের সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া, সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান শেফালি সর্দার, প্রাক্তন প্রধান সঞ্জিত অধিকারী, পুজোর সম্পাদক তথা উপপ্রধান উত্তম বেড়া ছাড়াও অন্যান্য জনপ্রতিনিধিরা।
করব। পূজা মণ্ডপ উদ্বোধন করেছে। আচ্ছা, আমাদের মিতালিদি কোথায়? একজন আর না, আর না, আর না। আচ্ছা, আমরা এবারে
আলুপট্টি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি 43তম বর্ষের শ্রী শ্রী দেবী দুর্গার আরাধনার আজকে মণ্ডপের শুভ দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান। অনুষ্ঠানের সভাপতি প্রতাপ সামন্ত মহাশয়, কমিটির সভাপতি, সম্পাদক উত্তম বেরা আমাদের উপপ্রধান, মঞ্চ উপবিষ্ট আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি
আরামবাগের ডোঙ্গল
এবং প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, আমাদের মধ্যে আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান কাউন্সিলর স্বপন নন্দী মহাশয়, আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সাহা মহাশয় সরকার এবং বিশিষ্ট সমাজসেবী শম্ভু বেড়া মহাশয় উপস্থিত রয়েছে এবং আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রধান শেফালি সর্দার মহাশয়া। মনে রেখেছে, দেখতে দেখতে 19 বছর আজকে সম্পূর্ণ হয়েছে এবং সেদিনকার লড়াই আমাদের কাছে জেনে রাখবেন একটা বড় মাইলস্টোন হিসাবে আমরা ধরতে পারি। তার কারণ যেহেতু আমরা কৃষি বাড়ির, কৃষক বাড়ির ছেলে, কৃষকের স্বার্থের লড়াই সেদিন আমরা আন্দোলন করেছিলাম। সেই আন্দোলন যে আজকে সাকসেসফুল, আজকে আমরা নিজেরাই বুঝতে পারছি।
আরো যে সকল বিশিষ্ট অতিথিবর্গরা
সুন্দর আলোকসজ্জা, যিনি মূর্তিটা গড়েছেন ওনাকে আমি ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো আলোকসজ্জাকে ধন্যবাদ জানাবো এবং সর্বোপরি ধন্যবাদ জানাবো যেটা একজন খুব একটা আমাদের ছোট্ট ভাই এই গ্রাম থেকে উঠে আসা এবং গ্রামের পরিবারের জন্মগ্রহণ। সে আমি বলছিলাম যে আমার মাটির ঘরে জ্বেলেছি মাটির প্রদীপ, সেই মাটির প্রদীপ দীর্ঘজীবী হোক। এত সুন্দর তার চিন্তাভাবনা, এত সুন্দর তার থিম, শহরকে হার মানিয়ে দিচ্ছে এবং তাক লাগিয়ে দিচ্ছে যে আমরা কোথায় এসেছি বা কি দুর্গা প্রতিমাটা আমরা দর্শন করলাম প্যান্ডেল। তো আমি ওই প্যান্ডেলের যিনি ডেকোরেশন করেছেন ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি আরও অনেক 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 দূর আগিয়ে যাক ওনার শিল্পী সত্তাকে নিয়ে। তার কারণ আমরা জানি যে শিল্পীর একটা ভেতর থেকে একটা অন্তরের অন্তঃস্থল থেকে শিল্পী একটা ফুটে ওঠে। তিনি যে তার অন্তরের সত্তাটাকে তুলে ধরেছেন সেটা এক কথায় অভূতপূর্ব, এক কথায় অভূতপূর্ব। আমাদের মন্ত্রীমশাই বলেছেন, মাননীয় বেচারাম মান্না মহাশয়, আমরা একটু ছোট করে বলার চেষ্টা করলাম, এক কথায় অনবদ্য, গ্রাম শহরকেও ছাপিয়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে যে গ্রামে বা শহরে অনেক সময় দেখা যায় বিভিন্ন জেলা বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা এসে কাজ করে, সেখানে এই মণ্ডপ স্থানীয় শিল্পীকেই স্থান দিয়েছে, এটা নিয়ে কি বলবেন?
না, একটা কথাই তো বললাম যে আমার মাটির ঘরে জ্বেলেছি মাটির প্রদীপ। আমরা সব গ্রাম বাংলার মানুষ, সব মাটির ঘরে জন্মগ্রহণ করেছি। সেই মাটির ঘর থেকে একজন রত্নগর্ভ, আমি ওনার মাকে এখান থেকে প্রণাম জানাই, আমি ধন্যবাদ জানাই। তো এই একজন রত্নগর্ভার জন্ম, তো মাননীয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সবসময় যে সৃষ্টি কিন্তু মাটির ঘর থেকে, সৃষ্টি লুকিয়ে আছে, কৃষ্টি লুকিয়ে আছে মাটির ঘর থেকে। সেটা আরও একবার প্রমাণ করলে এই ডঙ্গল আলুপটির একটা প্রত্যন্ত গ্রামের একটা ছেলে এত সুন্দর শিল্পী সত্তাকে তার ভাবনা চিন্তা ভাবনার মধ্যে তুলে ধরে, এটা এক কথায় অনবদ্য।
প্রত্যেক বছর এই পুজো মণ্ডপে যে বিভিন্ন রকম থিম করা হয়, এই মানুষ গ্রামগঞ্জের মানুষ শহর ছাড়িয়ে এই গ্রামেই মানুষ দেখেন।
মানে জেলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় টক্কর দেয় এই গ্রামের পুজো।
না, আমি তো বললাম যে শহরকে এখন টক্কর দিচ্ছে গ্রাম, গ্রাম বলে গ্রাম কিন্তু আর পিছিয়ে নেই। শহর যে আমরা শহর, ওনারা শহর, আমরা গ্রাম। দেখুন আপনারাই তো বলছেন যে শহরকেও টেক্কা দিচ্ছে গ্রাম। তো এইটাই গ্রামের একটা আলাদা ঐতিহ্য, গ্রামের মাটির গন্ধ আলাদা, গ্রামের পরিবেশ আলাদা, গ্রামের সবুজের যে পরিবেশ সে ঘরানা আলাদা। সেটা তো আরও একবার প্রমাণ করলো এই ডঙ্গল আলুপটির গ্রামের ওই ছোট্ট ছেলেটা।
হ্যাঁ, হ্যালো, পরে করছি।
তো অনেক অনেক দূর আগিয়ে যাক, খুব ভালো। তো নামটা
হুম।
কুন্তল কুণাল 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 সামন্ত।
কুন্তল কুণাল সামন্ত। আমি কুর্নিশ জানাই, ওনাকে ধন্যবাদ জানাই। মা দুর্গার কাছে আমি প্রার্থনা করছি ওনার পরিবার এবং ডঙ্গলবাসী সকল পরিবার সুস্থ থাকুক, ভালো থাকুক, সারাটা বছর ভালো থাকুক। আর ও আরও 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 অনেক অনেক বড় জায়গা যাক, এবং ও যে জায়গায় গেছে সেটা বড় হতে আর বাকি নেই, তবু ওর নাম এই গ্রাম বাংলার মাটি থেকে দেশ বিদেশে ছড়িয়ে যাক। কারণ এখন গ্রাম বাংলার মানুষ কোনো অংশেই কিন্তু পেছিয়ে নেই। একটা জিনিস লক্ষ্য করবেন যে গ্রামে যে অন্নটা উৎপাদন হয় সেটা কিন্তু শহরের মানুষের মুখে ওঠে।
13 পার্বণ শারদ উৎসব আমরা বড়ডোঙ্গলে আলুপটিতে এসেছিলাম, যে সুন্দরভাবে যে প্যান্ডেল ঠাকুর যেভাবে হয়েছে, এটা শহরকে টেক্কা দিয়ে দিয়েছে। এখানে উত্তম সকলকে নিয়ে যেভাবে করছে, এ আরও এগিয়ে যাক। আর মায়ের কাছে আশীর্বাদ চাইবো, আমরা যেন সকলে ভালো থাকে, এই আশীর্বাদ করব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।